আসসালামু আলাইকুম, আমি আরিফ মানিক অটোমোবাইলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি TOYOTA PRIUS S TOURING 2018 model, 24-এ registration. এটা হচ্ছে পাল কালারের একটি গাড়ি এবং অরিজিনাল কালার। গাড়িটা যদি একদম ফ্রন্ট সাইড থেকে শুরু করে দেখাই, দেখতেই পাচ্ছেন কত অ্যাগ্রেসিভ লুকিং। নাম্বার প্লেটটা ঢাকা মেট্রো গ 18 সিরিয়ালের গাড়ি, দেখতেই পাচ্ছেন। এবং নিচে যদি দেখেন নিকেল এবং কত অ্যাগ্রেসিভ লাগতেছে। তাছাড়া লাইটটা যদি দেখেন, প্রজেকশন এলইডি লাইট এবং স্টক লাইট, গাড়ির সাথে যেটা আসছে সেটাই। ইভেন আপনি যদি ফগ লাইটটাও দেখেন, আপনারা ফগ লাইটের অপশন পেয়ে যাচ্ছেন এখানটাতে। তাছাড়া আমি আপনাদেরকে যদি ফ্রন্ট গ্লাসটা দেখাই, ফ্রন্ট গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টয়োটা মনোগ্রাম পেয়ে যাচ্ছেন। এবং যদি এগুলো দেখেন, এগুলো। তাছাড়া অ্যালয় রিমটার কথা যদি বলি, দেখতেই পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটির অ্যালয় রিম এবং টায়ারটা এক বছর অনায়াসে সার্ভিস দিবে। লেফট সাইডটা দেখানোর আগে আপনাকে দেখে Hybrid ব্যাজ পেয়ে যাচ্ছেন এখানে। এবং লেফট সাইডটা যদি দেখেন, একদম প্রথম থেকে শুরু করে একদম রেয়ার পর্যন্ত খুবই গর্জাস লুকিং, আসলে একটা স্পোর্টি ভাইব পাবেন আপনারা। আপনারা যদি একটু নিচে দেখেন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, কি সুন্দর কিট একদম। তাছাড়া এই জায়গাগুলোতে নিকেল পেয়ে যাচ্ছেন আপনারা এবং গ্লাসগুলোর নিচে নিকেল এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনারা দেখে নেবেন। এবং গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কোনো খোলাকাটা হয় নাই, অলমোস্ট রিকন্ডিশনের ভাইব পাবেন আপনারা। সেম মানে সফট লেদার এবং নিকেল দেখতেই পাচ্ছেন। তাছাড়া ড্যাশবোর্ডটা যদি দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা সিট, আপনার এগিয়ে সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন, PUSH START, IDLE STOP, আসলে কি নেই প্রত্যেকটা জিনিস। ইভেন সিলিংটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটাতে। এবং আপনি যদি দেখেন এই জায়গাটাতে দরজাটা খুললে এই জায়গাটাতে সুন্দর একটা মনোগ্রামটা হয়, ইলুমিনেট হয়। সেম রিয়ারের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এখানে আপনারা নিকেল পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আপনি দেখে নেবেন টয়োটা মনোগ্রাম এবং সেম সফট নিকেল। এবং ভিতরটা যদি দেখেন, আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন, কাপ হোল্ডার পেয়ে যাচ্ছেন আপনারা। এবং ভিতরটা হচ্ছে ফুল Black আর বাহিরটা হচ্ছে পার্ল হোয়াইট, খুবই gorgeous combination. All in all যে দেখবে তারই ভালো লাগবে আসলে। যারা প্রিয়াস গাড়ি পছন্দ করেন, সেম অ্যালয় রিম, সেম চাকা, এক বছর অনায়াসে সার্ভিস পাবেন আপনারা রাফলি চালালেও। পিছনটা যদি দেখেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, সেম স্টক লাইট, গাড়ির সাথে এলইডি লাইট এবং রিয়ার গ্লাস অরিজিনাল। আপনারা টয়োটা মনোগ্রামটা দেখে নেবেন। তাছাড়া উপরে যদি শার্ক ফিন অ্যান্টেনাটা দেখেন, দেখেন কত সুন্দর এগ্রেসিভ একটা ভাইব দিতেছে। এবং প্রিয়াস এবং প্রত্যেকটা জায়গাতে নিকেল, যেহেতু এটা এস টুরিং, এবং দেখতেই পাচ্ছেন। এবং এই জায়গাটাতে হাইব্রিডের ব্যাচটা পেয়েছেন। ইভেন এইটাও আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এই জায়গাটাতেও টয়োটা মনোগ্রামটা দেখে নেবেন। তাছাড়া আমি যদি আপনাদেরকে বুট স্পেসটা দেখাই, এটা কিন্তু হাইড্রোলিকভাবে উঠে, আপনারা জাস্ট ওখানে প্রেস করলেই হবে। এবং দেখতেই পাচ্ছেন আপনারা কত অনায়াসে 400 থেকে 500 লিটার ক্যারি করতে পারবেন। আপনার এই জায়গায় টোনিও কভার পেয়ে যাচ্ছেন।
আসলে কি নেই গাড়িটাতে, যে দেখবে তারই ভালো লাগবে।
এখান থেকে ভিতরের কন্ডিশন,
এখান থেকে ভিতরের কন্ডিশনটা দেখেন, একদম ফ্রন্ট থেকে শুরু করে রিয়ার পর্যন্ত ফুল Black. আসলে যে দেখবে তারই ভালো লাগবে গাড়িটা। এবং আমি আপনার যদি রাইট সাইডটা দেখাই, রাইট সাইডটাও সেম ফ্রেশ, সেম অ্যালয় রিম পাচ্ছেন, এক বছর অনায়াসে সার্ভিস পাবেন এবং নিকেল, এবং এই জায়গাগুলোতেও নিকেল পেয়ে যাচ্ছেন। এবং ভিতরটা যদি দেখেন সেম সফট নিকেল, এবং ভিতরটা যদি দেখেন, ইভেন সিলিংটাও যদি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তাছাড়া মোস্ট ইম্পর্টেন্টলি আপনাকে ড্রাইভিং ডোরটা যদি দেখাই, এখান থেকে আপনার প্রত্যেকটা দরজা কন্ট্রোল করতে পারবেন এবং এই জায়গাতেও নিকেল পেয়ে যাচ্ছেন এবং সফট এবং PUSH START এবং সিট পাওয়ার এবং জি এবং সিট পাওয়ার।
সিট পাওয়ার,
তাছাড়া হচ্ছে IDLE STOP আছে গাড়িটাতে এবং আপনারা এখান থেকে ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, ইভেন ড্যাশবোর্ড, স্টিয়ারিং প্রত্যেকটা জিনিস স্টক পেয়ে যাচ্ছেন। এখানটাতেও আপনারা কাপ হোল্ডার পেয়ে যাচ্ছেন যদি দেখেন, এবং এসির পারফরমেন্সও খুবই ভালো।
এখানেও শর্ট।
হ্যাঁ, সেম টয়োটার ইয়েটা ইলুমিনেটর হয়। আপনাকে যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, তো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 1800 সিসির স্টক ইঞ্জিন, গাড়ির সাথে যেটা আসছে সেটাই পাচ্ছেন। তাছাড়া Hybrid ব্যাটারিটাও আপনারা অনায়াসে 5 থেকে 6 বছর চালাতে পারবেন। এখানে হিটপ্রুফ কাভারটাও পেয়ে যাচ্ছেন, গাড়ির সাথে যেটা আসছে সেটাই। তাছাড়া মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা জয়েন্ট কোনো খোলা কাটা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা এতক্ষণ দেখলেন TOYOTA PRIUS S TOURING 2018-র Model, 2024-এ registration, all papers updated, গাড়িতে কোনো কাজ নেই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আপনারা শুধু নেবেন আর চালাবেন। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 25,80,000 টাকা। 25,80,000 টাকা আস্কিং প্রাইস, প্রাইসটা নেগোশিয়েট করা যাবে। আমাদের শোরুমের অ্যাড্রেস Manik automobile, 222 Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফোর্ড গাড়ির শোরুমের মাঝের গলি। আমাদের Contact 01711-588347, 01971-588347। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।